পুরো ব্যাং, ফেসবুকটা খুললে সারাক্ষণ শুধু বিয়া, এজনের বিয়া, হেজনের বিয়া, এজনের বিয়া। এক তো বা শীত যেতেছে, একটা বিয়ার নিমন্ত্রণ পাইতেছি না, একটা বিয়ার নিমন্ত্রণ পাইতেছি না, নিজের বিয়া হইতাছে। তোর একটা বিয়া মানুষও কত সুন্দর সুন্দর সাজ্জা টাজ্জা মনে করছে যে বিয়ার ভিতরে ছবি উঠামো, শাড়ি পরে যাবো, কত সুন্দর সুন্দর স্ট্যাটাস দেয়, কত সুন্দর সুন্দর বিয়ার ফটো ছাড়ে, আমি কিচ্ছু পারতেছি না, একটা বিয়ার নিমন্ত্রণ পাই না। তোর ব্যাং, নিজের বিয়াটা হইতেছে না, আর একটা বিয়ার নিমন্ত্রণ পাই না। পাড়াত কি কেউ বিয়ে হইতেছে না, কেউ কয় না। তোর ভালোই লাগে। মা গো, পেতনির মার বাড়ির নিমন্ত্রণটা করি এরপরে যাবো, বেলা গড়াই গেছে, সন্ধে গেছে। ও পেতনির মা, বাইতে আছেন নি? আরে ললিতা কাকিমা আইসে মনে হইতাছে। আরে ললিতা কাকিমা তো বিয়ার নিমন্ত্রণ টিমন্ত্রণের বারফা, মানুষের বাড়ি বাড়ি যে নিমন্ত্রণ করে, মনে কোনো বিয়ার নিমন্ত্রণ করতে আইছে। হ্যাঁ কাকিমা, আয় আয়। না, মা তো বাড়িত না। ফেতনির মা, বাইতে শুনি? আ ফেতনি নি, তোর মা বাবা কই গেছে? ও আইতাছি, দাঁড়াও। হ্যাঁ কাকিমা। না না, মা বাবু দুজনে সরে গেছে। আরে কপি, বাঁধাকপি, ফুলকপি লাগাইতা না খেতে, তো দুজনে সরে গেছে। হ হ, সরে গেছে, আচ্ছা। তো দুজনে সরে গেছে, কোনো কাজ আছিল? আচ্ছা, শুন, একটা কথা কইতাম আইছি তোরা। মনে বিয়ার নিমন্ত্রণ করতে আইছে, ফাইনালি একটা বিয়া খাইতে পারুম, বিয়া সাজ্জা যাইতে পারুম। মা গো, পারলাম তো। মনে আবার কিতা বিড়বিড়ি করতাছ? না না, কিচ্ছু কই না, কিছু কইতে লাগবো? শুন, তোর মারে কইস শ্যামলিমার মায়ার তো বিয়া ঠিক হইছে, শুনছো তো? তোর মারে কইস ঘট ভরার বৃদ্ধি পাড়ার নিমন্ত্রণ। ও হ্যাঁ হ্যাঁ, শুনছি তো। ইয়া, শ্যামলি মার মায়ার বলে বিয়া ঠিক হইছে, হ শুনছি, মা কইছিল একদিনকা। ও আচ্ছা, মারে কইতাম ঘট ভরার বৃদ্ধি যাইতো, বৃদ্ধি সাথে আরে বৃদ্ধি বাড়ার যাইতো। হ্যাঁ হ্যাঁ, কইয়া দিমু। তোর বাবুরে রাত্রে ডাইল ভাতের নিমন্ত্রণ। ও, বাবুরে বুঝি ডাইল ভাতের নিমন্ত্রণ করছে রাত্রেবেলা। আচ্ছা ঠিক আছে। আর কেউরে করছে না কাকিমা, শুধু বাবুরে করছে। হ্যাঁ হ্যাঁ, তারা তো কই দিছে, তোর বাবুরে কইতাম রাইতে ডাইল ভাতের নিমন্ত্রণ। আইন যাই, বেলা বাড়ি হা অত্র এলাকাটা নিমন্ত্রণ করতে লাগবো। না না, কিচ্ছু না, এমনিতে জিগাইলাম আর কি। না না, কিচ্ছু না। আচ্ছা ঠিক আছে, কইয়া দিমু। হ্যাঁ, বাবুরাইলে করতে লাগবো। যাই হনে, তুই মনে করি কই দিস কিন্তু, হরে আরে দোষ দিবা, নিমন্ত্রণ বালা করি করছি না। যাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনি আইয়েন। হ্যাঁ।
যা একটা বিয়ার নিমন্ত্রণ পাইছি, এ বাবুরে কইছে, ব্যাং, আমার বিয়ার সময় কেউরে কইতাম না, কেউরে নিমন্ত্রণ করতাম না, আমার কেউ নিমন্ত্রণ করে না, আমিও আমার বিয়ার সময় কেউ নিমন্ত্রণ করতাম না। ব্যাং, যা একটা বিয়ার নিমন্ত্রণ পাইছি, মনটা খুশি হয়েছিল। হে বাবুরে কইলো, কেউরে করতাম না।